ঘুরে আসি।
Hello guys, welcome back to my channel. তো আজকে চলে আসলাম সকাল সকাল একটা ভিডিও করার জন্য। তো এখানে পরিবেশটা হেভি সুন্দর জায়গা। আর আরিফ ভাই কিন্তু সাজাগোজা করছে। আরিফ ভাই আজকে একটা পাগলার পাট নিয়েছে। তো চলো পরিবেশটা দেখাই। এই হচ্ছে আমাদের লোকেশন। রাস্তার দুই ধারে কলা গাছ, এই পাশটা মাঠ ছিল, বৃষ্টির কারণে ডুবে গেছে। তো আমি এখানে প্রথম আসলাম। এটা মানিককুলের ভিতরে, কিন্তু অনলাইনে দেখাচ্ছে সন্তোষপুর। আমাদের এদিকে আরিফ ভাই সাজাগোজা করছে। এই হচ্ছে আমাদের নায়িকা রেশমা রানী। তো চলো ভিডিওকে স্কিপ করবে না, পুরো দেখতে থাকো, ভালো লাগবে।
হাই গাইস, আমি আজ পাগল সেজেছি, আমার পাগলের পাট।
ধরো এটা।
দাঁড়াও, আমি বের করছি এটা, তার জন্য ধরতে পারলাম।
আইলানা নাকি?
পাগলের পাট আমার আজকে।
না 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 না, করার এমনি খালি হয় না। ও দাদা, সেই আমারই দেখালে দাদা, প্লিজ ডিলিট করো না।
এ রেশমা রেডি হ,
হ্যাঁ বলো।
না না, কলা পাতা বসে না, কলা পাতার উপর জীবনও বসে না,
রেডি হ।
এক কাজ করে নোংরাগুলো আগে ঢুকে করো, তারপর বসো।
না না,
মাইক ফুল না কি ফুল?
কলা পাতার উপর জীবনও বসে না, ওরকম করে বসে।
স্টার্ট করবো। আমার মাথার উপরে কি দেখেছো?
ফুলের নাম কি?
কারেন্টের তার।
কলমি ফুল।
কর্মী ফুলের মন্ত্র
এ ভাই রিক্স হয়ে যাবেন তো ভিডিওটা।
হ্যাঁ
এই হচ্ছে তার।
ফোর ফোরটি
তারের নিচে হচ্ছে।
রেডি আছো?
হ্যাঁ,
ব্যাগ সরাও, ব্যাগ কেন সামনে? ব্যাগ বোতল সব আছে সামনে।
রেশমা জায়গা বাসলি বাসলি কারেন্টের তার বাসলি এই জায়গায় কবর ভয়
তো লোকেশনটা হেভি লোকেশন দেখো,
কেন তোমার মাথায় কি
লাগবে।
চারিকুলে কলা গাছ আর এইসবগুলো মাঠ দেখো।
মাথায় ছিঁড়ে পড়ছে?
মাঠে এই পাশটা মাঠ পুরো বৃষ্টিতে পুরো এটা ভেড়ি হয়ে গেছে। সামনে হচ্ছে কুড়ি নাম্বার রোড, আর এটা মানিককুলের ভিতরে। সামনে এদিকে আছে কদমতলা এই সাইডটা। আর এই শ্যুট করছে ভিডিও। আমাদের লোকেশনটা আজকে হেভি। আর হাবিবুর কি নিয়ে বেড়াচ্ছে এটা? হুম, তোর আর কি পাট আছে?
ব্যাগ জিনিসপত্র আছে, জানি কি পাঠাচ্ছে, দেখিনি আমি, দেখিনি আজকে কি পাঠাচ্ছে।
হুম, তোকে ভিডিও তো পাঠানো হয়েছিল, দেখিসনি?
না
তো গাইজ, আমরা একটা নতুন ভিডিও করতে এসেছি।
একটু আলু মারো না, এটা রেখে দাও, দিয়ে আরেকটা করি।
এই দেখো সব ইউটিউবার এখানে বসে আছে। আর এই
তো এদের দুজনের ডায়লগ শেষ হয়ে গেছে।
ডায়লগ শেষ হয়নি,
এখানে কি করছিস তোরা দুজন?
আর দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই একটু বসে রয়েছি।
আমার শুট শেষ, আমার শরীর খারাপ, আমি অনেক টায়ার্ড, তাই এখানে বসে আছি।
হাবিবুরে
আমার ডায়লগ শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, তাও তো তোর ওখানে থাকতে হবে।
হুম,
আরিফ কথা বলবে তো শুনতে হবে তো।
শুনতে হবে, এটা কি করা যাবে? এত মানে দাঁড়িয়ে থাকা যায়? কতক্ষণ দাঁড়িয়ে থাকবো আর?
কিভাবে বসেছে?
নিয়ে যাও।
শরীর খারাপ, ঠান্ডা লেগেছে, আর জ্বর আছে?
না না,
ডাক্তার কাছে ফোন কর।
ওইসব বলো না।
আর এই চলছে আমাদের এখানে শুটিং।
এদিকে শুটিং চলছে, আর আমাদের ডাইরেক্টর বলো বা রাইটার বলো এই পাশটায় বসে আছে, বলে দিচ্ছে। ওদিকে হাবিবুর আর আরিফ ভাই শ্যুট করছে, ক্যামেরাম্যান কিন্তু ওই কলা বাগানের ভিতরে আছে। এই শুটিং চলছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, নাও।
এটা শুটিং করতে এখানেও অনেক কষ্ট, দেখো সবচাইতে কষ্ট ক্যামেরাম্যানের।
হ্যাঁ আইএসি ঠিক আছে তো?
ক্যামেরাম্যান কোথায় চলে গেছে দেখো।
হুম, হ্যালো হ্যালো।
এই মাইক অন আছে?
চালা বুলেটটা চালা, হাত দে।
না শেষ হতো তবে কেমন হতো? পথ শেষ হবে কি করে? আমি তো পারি না চালাতে, আমি তো জায়গায় বসে আছি।
ভালো লেগেছে গান।
চলে আয়, চলে আয়, ওঠ, ঘুরে আসি।
বাংলাদেশের নাটক অবুঝ বোর মতন হাসি দিলে রেশমা, হাসিটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবে। আর আমাদের এদিকে শ্যুট চলছে। তো আমাদের ইউটিউব চ্যানেলের নাম মোহাম্মদ আরিফ অফিসিয়াল। আমরা সন্ধ্যে সাতটা থেকে সাড়ে সাতটার ভিতর ভিডিও আপলোড করে থাকি। সবাই দেখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।